প্রতিবেশী দেশকে বলবো, আপনারা নিজের চরকায় তেল দেন।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। মিজানুর রহমান আজহারী হুজুরের প্রথম মাহফিলের ভিডিওর সামান্য কিছু অংশ একটু সামনেই দেখানো হবে। তবে তার আগে আজকে আমি আমার ফেসবুকের সামান্য কিছু পেমেন্ট আপনাদের সামনে নিয়ে আসছি, যে পেমেন্টটা আপনাদেরকে উপহার হিসেবে দেয়া হবে। তো আসলে এই যে পেমেন্টটা বা এই যে সামান্য কিছু উপহার, এটা আপনারা কিভাবে পাবেন? প্রথমত, যারা আমার মতো মিজানুর রহমান আজহারী হুজুরকে আল্লাহ তাআলার জন্য ভালোবাসেন, তারা সর্বপ্রথম আজহারী হুজুরের সম্পূর্ণ কথাগুলো শুনবেন, তারপরে আজহারী হুজুর সম্পর্কে আপনার মতামত কমেন্টে লিখবেন, এরপরে ভিডিওটা শেয়ার করে দিবেন, তারপরে পেজের ইনবক্সে আপনার নাম্বারটা মেসেজ করে দেবেন, ইনশাআল্লাহ রিচার্জ হলেও আপনার মোবাইল নাম্বারে পৌঁছে যাবে। তবে একটা কথা বলে নেই যে আসলে ভাই, টাকা পয়সা দিয়ে কিন্তু ভালোবাসা হয় না, ভালোবাসাটা হয় মূলত এই জায়গা থেকে। মূলত আপনাদের জন্য এটা সামান্য একটা গিফট হিসেবে আমি উপহার দিচ্ছি, এছাড়া বাকি কিছু না। আসুন দেখি আমরা একটু হুজুরের সামান্য আলোচনা শুনি, ছোট্ট একটু ভিডিওর অংশ দেখাই।
প্রতিবেশী দেশকে বলবো, আপনারা নিজের চরকায় তেল দেন, আপনারাও শান্তিতে থাকেন, আমাদেরকেও শান্তিতে থাকতে দেন। সব চেঞ্জ করা যায়, প্রতিবেশী চেঞ্জ করা যায় না। আমাদের ল্যান্ড তাদের ল্যান্ড পাশাপাশি, আমরা চাই তারাও সুখে থাক, আমরাও সুখে থাকি, ঠিক কিনা? কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয়। প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায়, এরকম দানব প্রতিবেশী কেউ চায় না। ভারত যদি বন্ধুত্ব উপহার দেয়, আমরাও বন্ধুত্ব দিব, কি বলেন? তারা যদি বন্ধু সুলভ আচরণ করে, আমরাও বন্ধুত্ব উপহার দেব। কারণ আমাদের পররাষ্ট্র নীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। আলহামদুলিল্লাহ বলেন। কত চমৎকার পলিসি আমাদের। আমরা নির্বিবাদী, আমরা বাংলাদেশিরা শান্তিকামী। We are proud of that. এজন্য আমরা গর্ববোধ করি। আমাদের পররাষ্ট্রনীতি সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। তাই প্রতিবেশী দেশকে বলবো, আমার ভাইয়েরা, আপনারাও আমাদের ভাই, বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন। বন্ধুত্ব is welcome, দাদাগিরি নয়।
আচ্ছা, নিশ্চয়ই আজহারী হুজুর থেকে ভিডিওর সামান্য কিছু অংশ আপনারা দেখলেন। তো আমরা মূলত সারা বাংলাদেশে যত আলেম ওলামা আছে এবং সারা বিশ্বে যত আলেমরা আছে, হুজুররা আছে, তাদেরকে ভালোবাসার উদ্দেশ্য হচ্ছে তারা আমাদেরকে আল্লাহ তাআলার কথা শোনান, রাসূলের সেই বাণীগুলা শোনান, এই জন্য আমরা তাদেরকে এইখান থেকে ভালোবাসি। তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। তো সর্বশেষ আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।